পান্ডা আর লুলু যে এইগুলো সৌদি আরবের মধ্যে টপ আপ একটা মার্কেট।
জি,
আর এইসব মার্কেটে চাকরি লওয়া মানে স্বর্ণের হরিণ হাতে পাওয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আলোচনা করব লুল্লু হাইপার পান্ডা মার্কেট অথবা পান্ডা মার্কেটে মূলত স্যালারি কেমন হয়ে থাকে, ডিউটি কয় ঘন্টা হয়ে থাকে এবং পাশাপাশি সুযোগ সুবিধা সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন। ইনশাল্লাহ এই ভিডিও থেকে যারা পান্ডা মার্কেটে আপনার কাজের জন্য আসতে চাচ্ছেন দেশ থেকে অথবা সৌদি আরব থেকে পান্ডাই জব করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। একটা কথা, এই ভিডিওটি যদি আপনি মিস করেন তাহলে কিন্তু সম্পূর্ণ মিস করবেন, কারণ পান্ডা মার্কেটের জব কিন্তু খুবই ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, একটা দেশি বাইরে পেয়ে গেলাম। বিদেশের মাটিতে আসলে দেশি বাইরে দেখলে অনেক ভালো লাগে নাকি?
হ্যাঁ ভাই, দেশি মানুষ দেখলে ভালো লাগে ভাই।
যাই হোক ভাই, আপনি তো এই হাইপার পান্ডা মার্কেটে চাকরি করেন নাকি?
জি জি ভাই, আমি ওই হাইপার পান্ডা মার্কেটে চাকরি করি।
আচ্ছা আচ্ছা, তো হাইপার পান্ডা মার্কেটে আসলে মূলত ডিউটি কয় ঘন্টা হয়ে থাকে?
আমাদের ডিউটি মূলত আপনার 9 ঘন্টার ডিউটি, ঠিক আছে, আর বাকিটা ওভার টাইম।
জি জি জি
আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছি। তো হাইপার পান্ডার মধ্যে আজকে 1 বছর হয়ে যাইতেছে আমার, এইটুকুই।
জি। আচ্ছা ভাই, হাইপার পান্ডা মার্কেটে কি খাওয়া কি নিজে দেন নাকি কোম্পানি থেকে দেয়?
খাওয়া দাওয়া সব আমাদের, আর কোম্পানি শুধু থাকার ব্যবস্থা করে রাখছে। আমাদের স্যালারি প্রতি মাসে পেড করে দেয়, এ থেকে আমাদের খাওয়া দাওয়া সবকিছু চলে যায়।
জি। আচ্ছা আচ্ছা, স্যালারি কি আপনার প্রত্যেক মাসে কত তারিখের ভিতরে দেয়?
স্যালারি আমাদের দেখা গেছে, আমরা তো শরিকা, পান্ডা ডাইরেক্ট পান্ডার মধ্যে না, আমরা এক ধরনের শরিকার মধ্যে কাজ করতেছি।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতি মাসে দেখা গেছে মাসে 1 তারিখ বেতন দেওয়ার কথা, মাসে 20 দিনের টাকা হাতে রেখা আপনার 20 দিনের টাকা ওরা আমাদের পেড করে দেয় প্রতি মাসে 20 তারিখ।
ও আচ্ছা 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 আচ্ছা, কিছুটা সাপ্লাই কোম্পানির মতো।
আর সাপ্লাই কোম্পানি, আমাদের সাপ্লাই কোম্পানি ভাই।
আচ্ছা আচ্ছা, আমাদের সমস্যায় আছে কি, বাংলাদেশের মানুষ যারাই বর্তমানে আসতেছে সবার কিন্তু একটাই কষ্ট, সাপ্লাই কোম্পানি ভাই, কি বলেন?
হ্যাঁ, সাপ্লাই কোম্পানিতে ভাই না আসাটাই ভালো মূলত।
হুম হুম
সাপ্লাই কোম্পানি এখন সৌদি আরবে যারা বর্তমানে ডাইরেক্ট কোম্পানির মধ্যে আছে তাদেরই ভাত নাই, বেতন স্যালারি সবকিছু কমায় দিতেছে সরকার, দেশ থেকে লোক আনা বন্ধ করে দিছে।
হুম।
প্লাস সাপ্লাই কোম্পানিতে আইসা যে একটা লোকে ভবিষ্যৎ উজ্জ্বল করবো এরকম কোনো কিছু না ভাই।
আর ভাই, বর্তমানে সৌদি আরবের অবস্থা সম্পর্কে আপনি একটু বলেন।
বর্তমানে সৌদি আরবের অবস্থা সম্পর্কে কি বলবো ভাই, আসলে সৌদির অবস্থা মূলত খুবই খারাপ। বাংলাদেশ থেকে কোনো লোক যদি না আসে সৌদি আরব তাহলে সবচেয়ে ভালো হইব। যে টাকা খরচ করে সৌদি আরব আইব, তার বরং আমি মনে করি, আমি যতটুকু মনে করি যে এই টাকাগুলো দেশে একটা আত্মকর্মসংস্থান খুললে লোক সবচেয়ে ভালো হইব, বেটার হইব।
জি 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 জি। আচ্ছা যাই হোক ভাই, পান্ডা মার্কেট নিয়ে কথা বলছিলাম। পান্ডা মার্কেটে আছে আপনার স্যালারি মূলত কেমন হয়ে থাকে?
পান্ডার মার্কেটে স্যালারি মূলত 2700, 2600, 2500 ভিতরে হয় আর কি।
হ্যাঁ।
আর যারা শরিকা এদেরকে বেতন দেয় আপনার স্যালারি দেয় 1400, 1500 এই আর কি। আমারটা মূলত 1500 টাকা স্যালারি, আর ওভার টাইম আউটসাইড যেগুলো আসে এইগুলোই।
আচ্ছা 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 আচ্ছা, যাক ভালো লাগলো দেশি ভাইয়ের সাথে দেখা হয়ে। তো মূলত যারা দেশ থেকে আছে পান্ডা মার্কেট বা লুল্লু মার্কেট, ধরেন বিভিন্ন মার্কেট আছে, তো এই মার্কেটে আসতে গেলে আসলে কিভাবে আসতে পারে?
এগুলা পান্ডা আর লুলু যে এইগুলো সৌদি আরবের মধ্যে টপ আপ একটা মার্কেট। আর এইসব মার্কেটের মধ্যে যদি আসতে চায় তাহলে আসা যায় না ভাই।
জি
এইসব মার্কেটে চাকরি লওয়া মানে স্বর্ণের হরিণ হাতে পাওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটুকু আর কি বলবো।
আসলে ভাই যেটা বলতে চাচ্ছে, এইখানে আসতে গেলে মূলত বেশিরভাগ কিন্তু আপনার সাপ্লাইয়ের মাধ্যমে ঢুকতে পারবেন।
হাই,
তাছাড়া বর্তমানে কিন্তু ডাইরেক্ট কোম্পানি পাওয়া আসলে খুবই কষ্ট।
খুবই কষ্ট।
তো যাই হোক, ভাইয়ের সাথে ভালো লাগলো। তো ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।